লাগে না, কিন্তু তুমি একটা ক্যামেরা।
2।
বাইরেটা বেশ ঠান্ডা হাওয়া চলছে জানো তো, কাল থেকে আবার বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। গলাটা বাবার জন্য মনে হচ্ছে একটু জ্বালা জ্বালা করছে জানো। সকাল সকাল আজ এই জন্য ঘুম থেকে উঠিনি, আজকে একটু বেলা করেই উঠেছি। আজকে অফিস যাওয়ার তাড়া নেই তো, ওই জন্য একটু বেলা করে ঘুম থেকে উঠেই এখন একটু কফি করে নিচ্ছি। কফিটা খেয়ে তারপরে তোমার একটা একটা করে কাজ করব। তো চলো, রেডি হয়ে গেছে আমার কফি।
গরম পেয়াল কি চাই হো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটা 9:30 ঘরে। আমাদের আজকে রবিবারের সকালে এখন কফি রান্না হলো, বলছি কফি হলো এই সময়, কারণ ঘুম থেকে উঠতে আজকে অনেকটা লেট। আর কালকে রাত্রেবেলা তো এডিট করতে করতে আমি ঘুমিয়ে গেছি কখন আর খেয়াল করতে পারিনি। সকালবেলা উঠে আবার এডিট করলাম, করে তারপরে গোপালকে জায়গাটা মুছলাম, ঠাকুরের স্থানটা মুছে গোপালকে খেতে দিয়ে গোপালকে তুলে বসিয়ে দিয়ে তারপরে কফি করলাম। তারপরে এখন নিয়ে বসে আজকে অনেক কাজ আছে, অনেক কাজ আছে। কম্পিউটারের এগুলো মানে কিবোর্ডের এগুলোকে একটা জায়গায় গুছিয়ে রাখতে হবে, ঘর দালান ঝাড় দিতে হবে, মুছতে হবে। বাকি আজকে অনেক কিছু কাজ আছে, সেগুলো সব একটা একটা করে সারবো। চিকেনটা কালকে রাতে কিনে নিয়ে এসেছি, ওই টেনশানটা নেই। আর চিকেন খেতে ভালো লাগছে না, ভাবছিলাম একটু এখান থেকে মাছ নিয়ে আসবো, তাই দূর থাক দরকার নেই, এ দে না রে বিস্কুটটা। হ্যাঁ, আর সেই জন্য আর মাছটা নিয়ে আসলাম না। এখন তোমার ওই চিকেনের ঝোল হবে, আর তোমার এ করবো ওই সজনে ফুল আছে, সজনে ফুলের বড়া হবে, টমেটো ভাতে দেবো, এরকম করে একটু রান্নাবান্না করবো, করে খাওয়া দাওয়াটা হবে আজকে দুপুরের। তো চলো এখন বসে বসে একটুখানি চা দিয়ে খাই। আজকে টিফিনেরও কোনো ঝামেলা নেই, কারণ পিঠে আছে, পিঠেটা গুড় দিয়ে খেয়ে নেবো, আজকে টিফিনটাও হয়ে যাবে তাড়াতাড়ি। সব ঝামেলা মানে খাবার ঝামেলাটা এ করতে গেলে কাজ হয়ে যাবে অনেকটা। আজকে অনেকটা কাজ করবো, অনেকটা, কারণ অনেক দিন হয়ে গেল ঘর দালানগুলো একটু ভালো করে পরিষ্কার করা হয়নি, একটু পরিষ্কার করবো, কারণ সামনের সপ্তাহ রবিবার তো তোমার এ চলে গেল, সরস্বতী পুজো গেল, তো সেদিনকে তো আর কিছু হয়নি। তবু তার আগে যেটুকু পেরেছি এইসব ফার্নিচারগুলো টুকিটাকি মোছা হয়, এমনি একটু ডিপ ক্লিন কিছু করা হয় না। রান্নাঘরটা যে করবো দেখি কতটা কি হয়, বলছি তো মুখে অনেক কিছু, কিন্তু কতটা করবো সেটাই হচ্ছে ভাববার।
অনেক দিন হয়ে গেছে হারমোনিয়ামটা বার করে রোদ্দুরে দেওয়া হয়নি, ওই জন্য একটু এ করে দেখছি যে রিডগুলো ঠিক আছে তো না ঠিক নেই। তো এখন হারমোনিয়ামটার ভেতরে না অনেক সময় কী হয় বলতো, পোকা হয়ে যায় জানো তো, ছোটো ছোটো একটা পোকা হয় যেটাতে কেটে দেয়। ওই জন্য দেখছি না সবটাই ঠিক আছে। আর এটাকে একবার তুলে নিয়ে দেখছি যে পুরো ভেতরটাতে কোনো পোকা টোকা নেই তো, না পুরো পরিষ্কার। এই ঝালা দিয়ে একটু রোদ আসে, হারমোনিয়াম তো আর বিশাল রোদে দেওয়ার মতো নয়, একটু হালকা পাতলা রোদেতে দিলেই হয়ে যায়। ওই জন্য আজকে একটু রোদ্দুরে দিয়ে দিলাম।
একটুখানি রোদ্দুরে দিয়ে দিয়েছি, খুব সামান্য একটু রোদ্দুর, কারণ খুব রোদ্দুরে তো হারমোনিয়াম দেওয়া যাবে না। এই বিছনার মধ্যে যেটুকু পড়ে সেইটুকুই আর কি দিয়ে দিলাম। তা কতদিন বাজাইনি, কত দিন হয়ে গেছে এই রিডগুলো। আগে প্রচুর ফাংশন করতাম তখন।
পিয়ানোটা বাজে টুংটাং বাজে টুংটাং, হারমোনিয়াম কি বিরাট নাম। চলো অনেক কাজ আছে, আর কি হবে।
অনেকদিন পর এখানটা পরিষ্কার করছি জানো তো, এখানে হারমোনিয়ামটা থাকে আর তার উপরে তো নানান রকমের জিনিসপত্র থাকে। আসল কথা রাখবো কোথায় সেটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য হারমোনিয়ামটা এর উপরেই রেখে দিয়েছি, কারণ কখন কি ইঁদুর ফিঁদুর ঢুকে যায়, কেটে ফেটে দেয়, সেই জন্য ভয়েতে উঁচু করেই তুলে রাখি। আর এখানে দেয়ালটা ঝরে গেছে তো, যার জন্য এখানে ঝরার এগুলো না সিমেন্ট বালিগুলো প্রচণ্ড ওড়ে জানো তো, এত ওড়ে মানে বলার মতো নয়। আগেরবার যখন অগ্নিমলে গেছিলাম, আগের বার না আগের বছর গরমের সময়, তখন আমি ওই শরবতের গ্লাসগুলো নিয়ে এসেছিলাম দুটো, 350 টাকা দাম নিয়েছিল। তারপর থেকে ওই কয়েকদিনই মানে বানিয়েছিলাম, রিলস বানিয়েছিলাম, তারপরে আর রিলস বানানো হয় না। আসল কথা সময়ও পাই না, সময় পেলেও আবার এক এক সময় ভালোও লাগে না জানো তো। আসল কথা সব দিন তো মানে শরীর সমান যায় না, তারপরে বাড়িতে এসে আবার এই কাজকর্ম করা, এমনি কাজ করতে দেখবে বেশি সময় লাগে না, কিন্তু তুমি একটা ক্যামেরা সেট করে কাজ করতে যাও, তোমার দেখবে সেখানে একটু বেশি সময় লাগে। আবার সঠিকভাবে দেখতে পেলো কিনা সেটা আবার ব্যাপার থাকে, আবার নাহলে তোমাকে আবার একবার আপলোড করতে হবে, এটাও আবার ব্যাপার থাকে জানো তো। এক এক সময় না নিজের প্রতি খুব হাসি লাগে জানো, যে এক এক সময় যখন দেখি যে ঠিকঠাক শটটা নেওয়া হয়নি, আবার সেই কাজটা যখন করতে হয়, আর মনে মনে এত আমি হাসি নিজে নিজেই, আরে আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি, এইরকম মনে হয় জানো তো মাঝে মাঝে। মেশিনটা তো বসেছি কতদিন হয়ে গেছে, ধুলো পড়ে গেছে দেখছি, চাপা দিয়ে রাখি তারপরও দেখি ধুলো পড়ে গেছে। ওই জন্য একটু মেশিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আজকে আবার খবরের কাগজ এখন চাপা দিচ্ছি, কারণ মেশিনে যে কাপড়টা চাপা দিই সেটা কাচতে হবে জানো তো। আর এই সবগুলো পরিষ্কার করেছি, আর তারপরে দেখি না দেয়াল থেকে যে ঝরেছে না, ওগুলো মেশিনের ভেতরে ওখানে ঢুকে গেছে। এবার মেশিনটাকে একটুখানি না চাগালে এগুলো ঝাড় দিতে পারবো না। আর মেশিনটা তো খুব ভারী জানো তো, এটা উষা কোম্পানির মেশিন জানো, 2015 সালে তখন আমি মেশিনের কাজও শিখেছিলাম জানো, তখন কেনা হয়েছিল। এতে আমার মা কিছু পয়সা দিয়েছিল আর আমি কিছু পয়সা দিয়ে এই মেশিনটা কিনেছিলাম।
এই ডাবগুলো নিচে বিক্রি করতে এসেছিল, কালকের থেকে আজকের ডাবগুলো একটু বড় বড়, 40 টাকা করে নিল। বললো তো মুখ পর্যন্ত জল, কেটে দিলে না চলকে চলকে পরে বলে আমি বললাম দিতে হবে না।
স্ট্র নিয়ে আসিসনি?
স্ট্র দেয়নি, স্ট্র নেই ওর কাছে। না মিষ্টি জলটা
40 টাকা করে নিয়েছে ঠিক কত গো, ডাবগুলোতে বেশ ভালোই জল আছে, প্রায় হাফ গ্লাস করে হলো।
এগুলো ওখানে জল করে রাখিস। চল অনেক কাজ আছে, কাজগুলো করে নিয়ে এবারে।
এখন ওই সজনে ফুলের বড়াগুলোকে একটু ভেজে নিচ্ছি। আজকে সজনে ফুলের বড়া বেশি ভাজবো না, অল্প একটুখানি ভাজছি, মানে 4টের মতো ভেজেছি। আরও একটুখানি আছে, সেটা ফ্রিজেতেই রেখে দিয়েছি, ওটা আবার একদিন ভাজবো। আর এখন ওই হলুদটা দেখছি ফুরিয়ে গেছে, মাংস করতে গিয়ে দেখি হলুদ নেই, ওই জন্য আবার মাংস ওটা বসিয়ে দিয়ে আবার হলুদটা ঢেলে আবার এর মধ্যে একটুখানি দিলাম। আজকে ওই আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে মাংস হচ্ছে কষা, আর বেশি ঝোল করবো না আজকে, একটুখানি হালকা হালকা কষাই রাখবো।
মাংস খাবি? এদিকের কাজটা হলো, ঘরের ভেতরে কাজটা হলো, ঘর দালানটা মোছা হলো, আর তারই মধ্যে রান্না কষতে মাংসটা কষতে কষতে চলে গেছি, লাইটটা অফ করে রাখছিলাম। জামা কাপড়গুলো ওখান থেকে তুলে নিয়ে এসেছি, ওগুলোকে গোছালাম, গুছিয়ে মানে আলনায় ভালো করে গুছিয়ে গুছিয়ে রাখলাম, রেখে মাংসটা এখন কষা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, করে হয়ে যাবে। আর আজকে একটু টমেটোটা অন্যদিন ভাতে দিয়ে খাই, আজকে একটুখানি পুড়িয়েছি এখানে। কালকে তোমার ওই কি বলে যেন বেগুনটা এ করেছিলাম, তনুকে দিয়েছিলাম, ও খায়নি, রেখে দিয়েছে। বড়াটাও ভাজা হয়ে গেছে, পিসি করে জড়িয়ে রেখে দিয়েছি। এই যে আজকে টমেটোটাকে পুড়িয়েছি, দেখো খালি আলো ভূত, এটা না তেল লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। তনু এখানে আঙুরের জুস আমি বানিয়ে দিয়েছি, ও আবার চাকা ঘোরাচ্ছে, সময়ের চাকা ঘুরছে ওর।
ওই
খেয়ে নে। ওই আবার কি, এখানটা ভাবলু পরিষ্কার করবো, দূর আর ভালো লাগছে না, কখন করবো, দুটো এখন বাজে, আমি চান করতে একটু চলে যাই। এখনও তোমার ঠাকুর সেবা দেওয়া হয়নি, গোপালকে সে সকালবেলা তুলে খেতে দিয়েছি, তারপর থেকে এখনও আর স্নান হয়নি, কিচ্ছু হয়নি। এখন খাবো, আমি খাবো না, তুই খা।
খাও, এতে গেল খেয়ে নাও।
আঙুরের রস খাওয়ার থেকে চিবিয়ে খাওয়া ভালো। মা দিয়ে গেছিলো সে সরস্বতী পুজোর সময়, আমি দুটো করে নিয়ে যাই টিফিন ডিবে করে,
কতক্ষণ ধরে রেখে নাও, টিফিন টিফিন করে এই করে ওই করে বকতে নেই, খেয়ে নে, তারপর খেয়ে তারপর গল্প হবে।
আর ও খায় না, ও খায় না, ওকে রস করে দিলে তবে ও খাবে। তো আমি চান করতে চলে যাই, ঠিক আছে?
আমার তো বড় আছে, এই আঁকা আঁকাচ্ছি আসা
এখানে কত পিঁপড়ে মরেছে দেখতে পাচ্ছ, কি অবস্থা হয়ে আছে এখানটা।
শোয়া শুয়ে আছে আমাদের, দেখ রেখে দিয়েছে, ভুলে গেছি। এত কটা বড়ি সেবারে বলছিল আমার কাছে বড়িই নেই, শেষ।
তুই কি করছিস? পয়সার ব্যাগ নিয়ে এসে খালি জমাচ্ছিস, মাল থেকে খালি ঝাড়া পোছা হয়ে যাচ্ছে বল।
এই দেখ, এইখানে একটা টাকা আছে,
তনু কত টাকার মালিক দেখো, তনুর কাছে কত টাকা,
তাহলে টোটাল কত হলো?
টোটাল কত হলো হ্যাঁ হিসাব করবে।
1 2 3 4, মানে 2500 টাকা হয়েছে, 2560 টাকা।
2500 টাকা হয়েছে, 60 টাকা, ঠিক আছে ব্যাস।
এটাকে ঠাকুর
ঝুলির ভেতরে ঢুকে গেল।
এর ভিতরে খুচরো আছে, আমি তো তোর থেকে 20 টাকা পাবো।
খুচরো আছে? আচ্ছা, আর কিছু পাবি? এটা হচ্ছে তনু, তনু কাবলিওয়ালাকে সবাই চিনে নাও, এটা হচ্ছে তনু কাবুলিওয়ালা। হ্যাঁ, রোসা করে নিয়ে ব্যাগের ভেতরে পুরে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরে গেছে।
তোকে এরম ভাবে বুঝতে পেরেছিস? ছিঁড়ে আছে দেখ।
ছিঁড়ে যাচ্ছে, ছেঁড়ার ব্যাগে থেকে টাকা বেশি থাকে, ছেঁড়া ব্যাগে না টাকা বেশি থাকে জানিস তো। ঠিক আছে।
ভাবছিলাম এখানটা করবো না, কিন্তু মনটা ঠিক মানলো না। বলছি দূর, আবার সারা সপ্তাহ পড়ে থাকবে এটা, কেমন পিঁপড়ে মুড়ে ভর্তি হয়ে রয়েছে, দেখে ভাল লাগছে না, ঘেন্না লাগছে, ওই জন্য না পরিষ্কার করেই ফেলি, ওই জন্য পরিষ্কার করে ফেললো। আর এই তনুর সঙ্গে গল্প করতে করতে দেরি হয়ে যায়। আর ও একটু পয়সা জমাতে খুব ভালোবাসে জানো তো। আসল কথা ও ধরো ভাইকে ফোঁটা দিয়েছিল, এ দিয়েছিল, ওই সব পয়সাগুলো থাকে তো, ওগুলো সব জমিয়ে জমিয়ে রাখে। তারপরে আমি ওকে দিই প্রতি ধরো গাড়ি ভাড়া ভাড়ি ভাড়া এটা ওটা দিই, ও খায় না, ওগুলো সব একটা একটা করে জমিয়ে জমিয়ে রেখে দেয়।
বড়া চিকেন অল্প অল্প নিয়েছি, মানে এটা নিয়েছি, চাটনি, এটা তনুর। তনু এখানে এটা টিস্যুটাকে নিয়ে চেপে চেপে ওর তেল নিংড়াচ্ছে, চেপে চেপে বড়ার তেল নিংড়াচ্ছে। এখন একটা টিস্যু দিয়ে হয়ে গেছে, আবার একটা টিস্যু দিয়ে ব্যবহার করছে। তোমরা যারা মনে করবে ডায়েট করবে, কিন্তু ডায়েট করার পরেও তেলে ভাজা খাবে, তো সেটা তনুর থেকে শিখে নিতে হবে। তেলে ভাজা কীভাবে, তেলে ভাজার থেকে তেল নিংড়ে বার করে নিতে হয়, অথচ তেলে ভাজাটা খেতে হয়। হ্যাঁ, ওটা তো এর বড়া না, সজনে ফুলের বড়া, ওটা তো এমনি ভাজা হলে খাওয়া পেটে যাবে না। তো কি করতে হবে, বড়া করে খেতে হবে, কিন্তু ওর তেল নিংড়ে বার করে নিতে হবে। তো এখন ওটা তেল নিংড়ে বার করা হচ্ছে। ঠিক আছে, চলো আমরা এখানে অনেকদিন পর এখন বসে খাচ্ছি। একটু রোদ্দুরটা আছে, গরম ঠান্ডা নেই সেরকম, কিন্তু হালকা ঠান্ডা হলেও আছে, তো ওই জন্য এখন একটু খেয়ে নিই। এখন অনেক কাজ আছে, রান্নাঘরটা হই হই চই চই করছে, ওখানে সব বার করা আছে, ওগুলো সব গুছিয়ে রাখতে হবে। খেয়ে দিয়ে উঠে একটু বসবার সময় নেই, যে রবিবারে বলে কাজ, রবিবারেও একটু রেস্ট পাই না আমি। তো চলো সব কাজ ফাজ গুছাবো, তার আগে খেয়ে নিই ওখানে বসে। একটা খবরের কাগজ পেতে এইখানটা একটু গুছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করলাম আর কি। পুরো জায়গাটা ভালো করে পরিষ্কার করে একদম মুছে নিয়েছি।
এটা হচ্ছে ইডলি তৈরি করার মেকার, মানে ইডলি এটাতে করে হবে। তো একবার দুবার করেছিলাম, তারপরে আর হয়নি। এটা এখন ওই জমা খরচের খাতায় চলে গেছে আর কি, ওইখানে এখন গুছিয়ে রেখে দেওয়া থাকে।
ওগুলো ওখানটা গোছানো হলো। এবার জুসারে জুস খেতে খুব ভালো লাগে, কিন্তু এই জুসের জায়গাটা আবার ধো, পরিষ্কার করো, তোলো, এটাতেই খুব কষ্ট। এটা ধুয়ে আর রোদ্দুরে দিয়ে এসেছিলাম, এই এখন ভালো শুকনো হয়ে গেছে, এটাকে আবার গুছিয়ে প্যাক করে আবার রাখি।
আর বাসনগুলো সব মাজা গোছানো হয়ে গেছে আমার। আর বড়িগুলো নষ্ট হয়ে গেল, বড়িগুলো ভেতরে ভিন্ন ফুটে গেলে আমি বুঝতে পারিনি, বড়িগুলো নষ্ট হয়ে গেল, কালো কালো মতো গেছে, আর খাওয়া যাবে না। তো চলো এদিকে জানলা ফাল্লাগুলো একটু দিয়ে দিই, নাহলে আবার এই সন্ধ্যের পর সময় না একটু মশা ঢুকে পড়ে। ওই জন্য একটু, এখন তো গ্রীষ্মকাল, আগে একরকম ছিল শীতকালে মশার উপদ্রবটা বেশ কম ছিল, কিন্তু গ্রীষ্মকালে কি হয়েছে মশার উপদ্রবটা বেশি হয়ে গেছে। এটাকে এতে ঢোকাতে হবে বক্সের ভেতরে, লাইট অফ করে দিই। হ্যাঁ, মশার উপদ্রবটা এখন বেশি হয়ে গেছে, মানে যেদিকেই দেবো না জানলা দরজা সেদিক থেকেই তোমার মশা চলে আসবে। আর এই চান করার সময় এক গাদা কেচেছিলাম, এইখানটা এই যে সব কেচে ধুয়ে মেলে পরিষ্কার করে দিয়েছি। আর এটা তো হারমোনিয়ামটা ঢাকা ছিল, এটাও খুব ধুলো হয়েছিল, এটাকেও ভালো করে পরিষ্কার করলাম। এবারে যাই একটুখানি বসি, বসে ভিডিওটা এডিট করি, করে তারপর সন্ধ্যাবেলা আজ সেরকম কিছু কাজ নেই, মাংস রান্না করা আছে, খালি তোমার একটু রুটি করলেই হয়ে যাবে। আজ সন্ধ্যাবেলার কোনো কাজ নেই, গোপালকে খেতে দেবো, সন্ধে দেবো, দিয়ে একটুখানি কফি করে খাবো, খেয়ে দিয়ে তোমার রুটি করবো, ব্যাস। তো চলো এখন উপস্থিত আমি একটু রেস্ট নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কফি খায়গা?
কফি খাবো না, কফি খেলে আবার ইয়ে হবে।
তাহলে কি খায়গা? কিচ্ছু হবে না, একটুখানি কফি খেলে এনার্জি আসবে, এনার্জি। Black black. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বসি, শাঁখটাকে এর ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি টিকটিকির ভয়ে, কারণ টিকটিকি এর ভেতরে ঢুকে পড়ছে। এবার যখন শাঁখটা বাজে কিন্তু টিকটিকি বেরিয়ে পড়ছে এর ভেতর থেকে, এইখানে রাখলে, ওই জন্য শাঁখটাকেও ড্রয়ারের ভেতর ঢুকিয়ে দিয়েছি টিকটিকির ভয়ে। জয় গোপাল জয় গোপাল। সন্ধে দিয়ে চা কফি খেয়ে তনুকে বসে বসে আমি tally শেখাচ্ছিলাম। তনুকে বললাম, তনু ভালো করে তুই ট্যালিটা শেখ, নাহলে টালি দিয়ে জল পড়বে।
পাগলি রে
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
ওই যা।
বলছি রুটি হবে তো রাত্রিরে? চলো আটা মাখা আছে, রুটিটা করে নিই। আর এ হবে চিকেনটা আছে, কোনো ব্যাপার নেই, খালি রুটিটা করলেই ঝটাঝট হয়ে যাবে। আজ দুপুরবেলা থেকে আমি একটু ঘুমাইনি, তার থেকে তাড়াতাড়ি রাত্রিবেলা ঘুমিয়ে পড়বো। ভিডিওটা আমি অর্ধেক এডিট করেও রেখে দিয়েছি, কোনো চাপের ব্যাপার নেই, ঠিক আছে? তো চল রুটিটা করি, করে আবার আসছি, ঠিক আছে? হয়ে গেছে।
রুটির সাইজ দেখলে ভয় পেয়ে যাবে মানুষ। এটা হচ্ছে লেচির মতো রুটি হচ্ছে, লুচির মতো।
হ্যাঁ, আর একটু করো না, লুচি, লেচি লুচি।
ওই এইরকম লুচি খেয়ে রুটি খেলে হয়। হ্যাঁ, এরম পাতলা পাতলা রুটি করতে হয়েছে, আবার পড়ে যাবে। চিকেনটা আছে অনেকটা, চিকেনটা এরকম গরম করি, করে তনুকে দুটো দিই, আমি দুটো খাই, ঠিক আছে। এখন বাসন বলতে ওই দু একটা বাসন পড়বে, ওগুলো মাজবো, মাজলেই হয়ে যাবে। তো চলো কালকে আবার সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আবার চালু হয়ে যাবে রেগুলারের কাজ কর্ম যা কিছু। আর এখন এই যে কটা রুটি হয়েছে, 4টে রুটি হয়েছে, দুটো বড় দুটো ছোটো, এরম এরম। এখন এটাকে গরম করি, কালকে থেকে আবার বেরোতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কি বলবো না বলবো বুঝতে পারছি না, তো ওই জন্য গুড নাইট বলে দিলাম। এখন ভুলভাল বকে ফেলছি, এক কথা দুবার বলে দিচ্ছি।
ওর মধ্যে জল দিয়ে একটু পাতলা করে দে,
কেন পাতলা করতে লাগবে না, কি হবে, রেখে দিয়ে কষা কষাই ভাল লাগবে খেতে, ঝোল হলে ভাল লাগে না খেতে, যেন মুখে থাপ্পড় মারে আমার।
তাহলে ভালো।